আপনার যে ফেডারেশনে আসছি, ইনশাল্লাহ আপনার কিছু প্রশ্নের উত্তর আপনার কাছে আমরা খুঁজব। আমাদের এই পেজের মাধ্যমে পঞ্চপাণ্ডব যেটা ভাইরাল হয়েছে, এটা বিষয়ে তো আপনারা অবগত, কিন্তু অনেকে আমাদেরকে বলছে যে ঢালাওভাবে বলা হয়ে গেছে, কারণ সব ফেডারেশন তো আসলেও দুর্নীতিগ্রস্ত না। তা আমি এটা স্বীকার করি। তো আমি যেটা ভাবলাম যে না, যারা, যেহেতু আমার ভুল হয়েছে, যদি শ্রমিক ফেডারেশনও দরকার, যারা ভালো কাজ করে, দুর্নীতি করে না, এই জন্য শ্রমিক ফেডারেশন যেগুলো দুর্নীতি করে এদেরকে শ্রমিকরা চিনে ফেলছে, ফেডারেশন যারা পঞ্চপাণ্ডব আরও আছে, থাকতে পারে, কিন্তু সেই সূত্র ধরে আপনাকে প্রশ্ন করব যে আপনার যে অফিস, আপনি কি বলতে পারেন যে আপনি দুর্নীতিগ্রস্ত না? তার প্রমাণ কি? মানে আপনি কিভাবে চলেন? আপনার যে অফিসের এই একটা খরচ, তারপরও আপনি সংসার আছে, সব কিছু তো আছে, জীবন চলাচল করা লাগে, এ ব্যাপারে আপনার আয়ের উৎসটা কি? এগুলো বিস্তারিত আমাদেরকে একটু পরিষ্কার করবেন।
ইনশাআল্লাহ। আমি আমার পরিচয়টা আবারও দিচ্ছি। আমার নাম হচ্ছে জুবাইর সরকার। আমি বাংলাদেশ শ্রমিক সংহতি ফেডারেশন ও বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও গাজীপুর জেলার সাধারণ সম্পাদক। এবং আপনারা জানেন, আমাদের একটা ইন্টারস্টল গ্লোবাল ইউনিয়ন আইবিসি গাজীপুর আঞ্চলিক কমিটির আমি সভাপতি। এই আপনাকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনার মাধ্যমে এই দেশের শ্রমজীবী মেহনতি মানুষকে কিছুটা জানানোর জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। সেটা হচ্ছে, আপনি যে প্রশ্নটা করছেন, এই প্রশ্নটা যদি কোনো শ্রমিক করতো আমাকে, আমি সবচেয়ে বেশি খুশি হতাম। প্রত্যেকটি শ্রমিক যদি এই প্রশ্নটা করে যে প্রত্যেকটি সংগঠনের নেতাদেরকে যে আপনি কিভাবে চলেন, আপনার আয়ের উৎসটা কি, এই জবাবদিহি স্থানটা যদি প্রত্যেকটি সংগঠন যদি করা লাগতো, হয়তো তার কেন্দ্রের কাছে, তাহলে প্রত্যেকটি রাষ্ট্রের কাছে, এই দেশের শ্রমজীবী মেহনতি মানুষের কাছে যদি এই জবাবদিহিটা থাকতো, তাহলে আজকে এই দেশের শ্রমজীবী শ্রমিক নেতারা এরা আপনার দুর্নীতিবাজ হতো না, এরা কোটি কোটি টাকা ইনভেস্ট করতো না। আমরা দেখছি এই দেশে কিছু মুষ্টিগত কিছু শ্রমিক নেতা আছে যারা গরিবের জন্য আন্দোলন সংগ্রাম করতে করতে নিজেরা এখন বিশাল বড় লোক হয়ে গেছে, আর শ্রমিক শ্রমিকের জায়গায় আছে। কারণ একটাই, শ্রমিকটা তাদেরকে প্রশ্ন করে না। আমাদের সবচেয়ে দুর্ভাগ্য বিষয় হচ্ছে আমাদের এই দেশের শ্রমজীবী মেহনতি মানুষ সচেতন না। এরা কেউ তো জানতেও চায় না, নিজে শিখেও না, আবার এটা নিয়ে কথা বলবে সেটা তারা আগ্রহী না। এর ভিতরে দুটা কারণ আছে। এক, আমাদের দেশে গার্মেন্টস শ্রমিকরা সময়টুকু পায় না। আমাদের দেশে কারখানা ঢোকার টাইম আছে, বাইর হওয়ার টাইম নাই। আর যখনই বাইর হয় তখন শ্রমিকদের শরীরে ওই এনার্জিটুকু থাকে না যে সে একটা আগ্রহ করে শিখবে। সপ্তাহ যে একদিন বন্ধ থাকার কথা থাকলেও আপনার অধিকাংশ ফ্যাক্টরি ওই বন্ধটুকু দেয় না।
যে যেমনে পারে এমনি খাটিয়ে নিয়ে যাচ্ছে। এই কারণে এরা আইন শিখতেও চায় না, আর এই জিনিসটি নিয়ে এরা গবেষণা করতে চায় না। আমি সবসময় বলি, শ্রমিকরা তাদের তাদের নেতাদেরকে প্রশ্ন করো যে তোমরা কিভাবে চলো, তোমার আয়ের উৎস কি, তোমার ছেলে সন্তান কোথায় পড়ে, আর আমার ছেলে সন্তান কোথায় পড়ে, আমি কি খাই আর আপনি কি খান, আপনি কিভাবে চলেন। এটা শুধু আপনার না, এটা আমারও প্রশ্ন এবং প্রত্যেক এই দেশে গার্মেন্টস শ্রমিকদের প্রশ্ন। করে না কেন সেটা আমি জানি না। প্রথমত কথা হচ্ছে, আমাদের এই সংগঠনে যদি এমন কোন শ্রমিক যদি বলতে পারে এই শ্রমিক নেতা আমার সাথে এইভাবে দুর্নীতি করছে, আমি আশা রাখি আমাদের প্রেসিডেন্ট কেন্দ্রীয় কমিটি থেকে তাকে বহিষ্কার করতে 2 সেকেন্ড দেরি করবে না। আমি কিভাবে চলি? এই গাজীপুরে আমাদের যে শ্রমিকদের যে চাঁদা প্রত্যেক মাসে, আমি জানি এখনো বাংলাদেশে কয়েকটা ফেডারেশন এখনো চাঁদা উঠায়। যদি আপনারা যদি বলেন যে যেমন আমাদের এরকম চাঁদা বই আছে, সংগঠনের বই আছে, আমাদের ইউনিয়নের চাঁদার বই আছে, সে বইয়ের মাধ্যমে আমরা চাঁদা উঠাই। এখন যদি আমাদের এই সংগঠন আমরা বলবো যে এমন কোনো মানুষ বলতে পারবে না যে তাদের অফিসে শ্রমিকের চাঁদার টাকা দিয়ে, বলতে দুই তিনটা সংগঠন বাদে আমরা বুকে বল রেখে বলতে পারি, প্রতি মাসে আমার এখন কয়েক মাসের অফিস ভাড়া বাকি আছে, আমার কেন্দ্র থেকে আমাকে এক টাকা দেয় না, শ্রমিকরা চাঁদা দেয়, বা এই চাঁদার টাকাটা দিয়ে আমার অফিস ভাড়াটা চলে, আমার নিজের সংসার চলে। আপনারা যদি 10 তারিখ পর হতে আসেন, দেখবেন শ্রমিক অঞ্চল ভিত্তিক যারা আছে এরা চাঁদা নিয়ে আসবে, এটা একটা হিসাব দিবে, অঞ্চল কমিটির হিসাব দিবে, বা এখান থেকে এত টাকা চাঁদা উঠছে, এই জায়গাতে এত টাকা চাঁদা উঠছে। আমাদের যে ইউনিয়নে যারা আছে এদের বেতন পাতি দেরি আছে, এরা চাঁদা নিয়ে আসতে দেরি নাই। এবার ঈদে এরা হিসাব দেয় নাই, কিন্তু ভাই এত টাকা উঠছে, আমি আপনার মোবাইলে এই কয় টাকা আমরা পাঠিয়ে দিচ্ছি, বাকিটা আমাদের অ্যাকাউন্টে আমরা জমা রাখতেছি, ঠিক আছে। যদি ঈদে এরা আসা ইয়াটা হয়, তো ভাই প্রত্যেক মাসে যদি আমার 30 থেকে 40 হাজার টাকা চাঁদা আসে, আমার ওই দুর্নীতি করে দরকার হয় না, আমার মানুষের তেল মারতে দরকার হয় না।
চলে, কিন্তু যারা মনে করতেছে যে এটা হয় না, তাদের কোটি টাকা দরকার।
আচ্ছা, আমি এইটাই আপনার সামনে আগাচ্ছি। যেমন আমাদের আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনারা, আমি সবসময় বলি যে প্রত্যেকটি প্রশাসন এবং সাংবাদিক এমনকি শ্রমিকরাও আপনার শুধু একটু মাথাটা খাটা তদন্ত করে দেখে এটা কিভাবে চলে। যেমন আপনারা জানেন আমাদের প্রত্যেক সংগঠনে লেবার কোর্টে আইনজীবী আছে, আমাদের কোনো আইনজীবী নাই। আমাদের আইনজীবী কি? আমরা নিজেরাই। এই যে যেমন ধরেন এখানে এই যে ধরেন আমাদের প্রেসিডেন্ট জনাব রুহুল আমিন সাহেব, আমার এমএলএ আছে জনাব জুবায়ের সরকার, আমাদের কি লিখিত ক্ষমতাপত্র, এটা নিয়ে কি করে আমরা লেবার কোর্টে মামলা পরিচালনা করি। এই যে লোকের মামলাটা, এটা আমরা পরিচালনা করব। এখন যদি আপনার কোনো আইনজীবীর মাধ্যমে যদি পরিচালনা করি, আমি যেমন শ্রমিকের যে পার্সেন্টেজটা নেব, অর্ধেক আমাকে ওই আইনজীবী ওইখানে দিয়ে দিতে হবে। আর এখানে কি আমার আইনজীবীকে দিতে হবে না, পুরোটাই আমার থাকবে। আমি আমার চলার ক্ষেত্রে যুক্তির খাতিরে মেনে নিলাম যে শ্রমিক আমাকে চাঁদা 1 টাকাও দেয় নাই। ভাই, মাসে যদি আমার দুই তিনটা মামলাও যদি সমাধান হয়, আমার জুবায়ের সরকার 1 টাকা দুর্নীতি করার কোনো দরকার নেই। আর আপনি দুর্নীতিবাজ চিনার জন্য সহজ কয়েকটা পদ্ধতি আছে।
কি সেটা কি?
এক, দেখবেন কোনো কারখানাতে যদি কোনো আনরেস্ট হয়, মানে নিজে তো লজ্জা লাগে বলতে, এই যেমন আপনার এই কোথাও যদি গরু মরলে যেমন হুগুন যেভাবে ঝাঁপিয়ে পড়ে, ওই কারখানার সামনে দেখবেন নেতার অভাব নাই।
হ্যাঁ, হ্যাঁ।
কোনো শ্রমিককে যদি বলেন, "এই, তুমি কি তাদেরকে আনছো?" "না।" "তাদেরকে তুমি চিনো?" "না, চিনি না।" যেমন এক কারখানার ভিতরে আমি এই আন্দোলন সংগ্রাম করতেছি, ওইখানে যে শ্রমিক নেতার অভাব নাই।
নেতা।
আর এত নেতা, তো শ্রমিকটা বলতেছে যে, "আপনারা তো আমাদের চেয়েও বেশি।" তো ভাই, আপনাকে কে ডাকছে? আমরা তো ডাকি নাই। আমি যখন এই শ্রম রাজনীতি 2006 সালে আসি, আমার নেতাদেরকে আমরা খুব সম্মান করতাম। আরে, একজন সংগঠনের নেতা আসছে, ওনাকে গাড়ি ভাড়া পর্যন্ত আমরা শ্রমিকরা চাঁদা উঠে দিয়েছি। এখন দেখতেছি ওই শ্রমিক নেতারাই দোকানে বসে শ্রমিকদের চা নাস্তা খাওয়াচ্ছে। আরে ভাই, শ্রমিকটা একবার প্রশ্ন করে, "ভাই, আপনার লাভটা কি?
আপনি আমাদের খাওয়াচ্ছেন।
আমারে খাওয়াচ্ছেন, আপনি আমার জন্য শ্রম দিবেন, আপনি আমাকে কিছু সহযোগিতা করবেন, আইনগত সহযোগিতা করবেন। যদি বাটে পড়ে আপনি মামলাও খাবেন, আর যদি আরেকটু বড় পাটে পড়েন, তাহলে এলাকার সন্ত্রাসী মাইরও খাবেন।
হ্যাঁ।
আবার আপনি আমাকে খাওয়াচ্ছেন।
এত রিস্ক সেখানে।
ভাই, এটা কি? মানে, ওই একটা ভাষা না, কয়, "दाल में कुछ काला है।"
এর ভিতরে
ঠিক সেম একই ক্যাটাগরি। আরে, এত শ্রমিক কোথা থেকে আসে? যেমন আমি দেখতেছি এই দেশের রাজনীতিটা হচ্ছে একটা ব্যবসা, শ্রম রাজনীতি হচ্ছে ডাবল ব্যবসা।